সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইস্টার্ন ব্যাংক থেকে বড় আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই ব্যাংকটিতে। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসারে লোক নেওয়া হবে। এখানে নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন এবং এই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বলে রাখা ভালো, ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনাকে কিন্তু ডাকবে না। এখানে অজস্র অ্যাপ্লাই হয়, কিন্তু বেশিরভাগই কিন্তু ডাক পায় না। সো অবশ্যই কিন্তু আপনার অ্যাপ্লাইটি বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে। তো যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা যদি আপনার ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে qualification and other minimum graduation লাগবে, মানে এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। Job location anywhere in Bangladesh এবং সেই সাথে এখানে যদি আপনার জবটি হয় স্যালারি ধরা হবে আঠাইশ হাজার টাকা। শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ area. এছাড়াও কিন্তু আপনি প্রাইম রেসপন্সিবিলিটিস দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। সবশেষে আমি আবারও বলবো, যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের মধ্যে এই সার্ভিসগুলো একমাত্র বেটার সার্ভিসগুলো আমরাই দিচ্ছি। সে সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ। এই মাসের তিরিশ তারিখের মধ্যেই আবেদনটি করে শেষ করতে হবে। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।